এই মানা, তুই আজকে নখ কাটছিস? তুই জানিস না আজকে কি বার? আজকে তো শনিবার, আজকে নখ কাটতে নেই।
মা, প্রচুর খিদে পেয়েছে, একটা কলা খাই।
কি বললি তুই? তুই সাত সকালবেলা কলার নাম করলি? মানা, তোকে কতবার বলবো সকালবেলা এই সমস্ত নাম করতে নেই, অশুভ, অশুভ হয়।
তুমি আজকে আমার ব্রেকফাস্টে ডিম সেদ্ধ আর রসগোল্লা দেবে।
কি? আজ না তোর পরীক্ষা, তুই পরীক্ষার দিন সকালে ডিম সেদ্ধ আর রসগোল্লা খেয়ে পরীক্ষা দিতে যাবি? জানিস না তুই পরীক্ষার আগে রসগোল্লা, ডিম সেদ্ধ এ সমস্ত গোল ডিম্বাকার জিনিস খেয়ে পরীক্ষা দিতে যেতে নেই, পরীক্ষার ফল খারাপ হয়।
মা, আমার একটা জামা ছিঁড়ে গেছে, আমাকে ছুঁচ সুতোটা দাও তো।
হায় রে কপাল, কপাল, আমি এতদিনেও তোকে কিছু শেখাতে পারলাম না রে। সকালবেলা সূচের নাম নিতে নেই, এতে অমঙ্গল হয়, সংসারের অকল্যাণ হয়।
মা, যাচ্ছি।
ওরে মানা, যাচ্ছি বলতে নেই, কোথাও যাওয়ার আগে আসছি বলে যেতে হয়। বল আসছি।
ঠিক আছে মা, আসছি।
না, আমি একটু দোকানে যাচ্ছি, ঠিক আছে?
ও মা, শোনো।
সেই তুই আমাকে পিছু ডাকলি? হ্যাঁ, আমি তোকে কতবার বারণ করেছি কোথাও যাওয়ার সময় পিছু ডাকবি না, সেই তুই আমায় পিছু ডেকে ফেললি। দিন হয়ে গেল, মেয়েটাকে এতদিন ধরে শিখিয়েও কিচ্ছু শেখাতে পারলাম না। কপাল, কপাল, সব আমার কপাল।